অরিজিনাল যিনি মাস্টার মাইন্ড, তিনি সেই সুদূর লন্ডন থেকে বসে আসিফ নজরুল সহ, মামুন সাহেব সহ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসি সহ, কামরুল সাহেব সহ সকলকে মাঠে নামিয়ে ছাত্রদের পাশে থাকতে বলেছেন। আপনারা অনেকে হয়তো ইউটিউবে অনেকের সাথে কথোপকথনের বক্তব্য আপনারা শুনেছেন। তাহলে অরিজিনাল মাস্টার মাইন্ড হচ্ছে তারেক রহমান। কিন্তু আজকে দুঃখজনক ব্যাপার, আজকে দুঃখজনক ব্যাপার হলো সত্য যে কিছু কিছু সমন্বয়ক বলতে শুনেছি যে আমাদের সুরে তারেক রহমান কথা বলে। আরে বেকুবেরা, উনি শুধু লন্ডন থেকে যদি এই শিক্ষকদেরকে না নামাতো, ছাত্রদল যুবদলকে ব্যানার ছাড়া যদি এই মাঠে না নামাতো, তাহলে এই আন্দোলনে পাঁচ তারিখে খুনি হাসিনার পতন হতো না। তো সুতরাং প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে বাংলাদেশের দেশপ্রেমিক কেউ যদি থেকে থাকে, কথায় নয় কাজ করে দেখিয়েছেন, সেটা হচ্ছে মাস্টার মাইন্ড সত্যি তারেক রহমান। আজকে তিনি সাতাইশ পয়েন্ট দিয়েছিলেন। পরে আমাদের সহযোগী সংগঠন যারা দীর্ঘ ষোলো বছর আমাদের সাথে মাঠে ছিলেন, তাদের সাথে কথা বলে একত্রিশ পয়েন্ট রূপান্তরিত করেছেন। এই একত্রিশ পয়েন্ট হচ্ছে আগামী বাংলাদেশ কিভাবে চলবে এবং এই ষোলো বছর ভোট বঞ্চিত মানুষ যাতে আর কখনো ভোট হয় না। তবে অনেক উপদেষ্টাকে বলতে শুনেছি যে আমরা কি রক্ত দিয়েছি নির্বাচন করার জন্য। এটা অত্যন্ত আপত্তিকর কথা। আপনি ওই জায়গায় কে বসিয়েছে? ছাত্রদের রক্তের উপর আপনারা বসেছেন, বসে এই ধরনের বক্তব্য আপনাদের কাছ থেকে মোটো জাতি প্রত্যাশা করে না। কারণ আপনাদেরকে সংস্কারের কথা বলা হয়েছে। একমাত্র কোরআনুল কারীম আল্লাহর গ্রন্থ, সেটা কিয়ামত পর্যন্ত কোনো শুধরানোর সুযোগ নাই। আর সকল কিছু হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। যখন যেটা প্রয়োজন জাতির জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য, সেটাই তখন সংস্কার করতে হবে।